মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে। এখন বাজে তোমার সাড়ে নটা, এখন বাজে সকাল সাড়ে নটা। আমার সকাল সকাল স্নান পুজো সমস্তটা হয়ে গেছে। তোমাদের দাদার দু সপ্তাহ মতন ছুটি আছে, এর জন্য আমার আজকাল সকাল সকাল স্নান পুজোটা হয়ে যায়। তো সাড়ে নটা বাজে, তোমাদের দাদা একটু বেরিয়েছে দরকারে এক জায়গায়, তো চা খাইনি এখনও, আমি পুজো দিয়ে ঘরে এলাম। তো এখন আগে চা খাবো, তারপরে রান্নায় যাব। তো চলো আগে চাটা খেয়ে নিই। এই দেখো চা আমার হয়ে গেছে, যে চা রেডি। আজকে যেহেতু ছেলে চা খাবে তাই দুধ চা করেছি, লিকার চা করিনি। বাবারে, ছেলে আবার লিকার চা খায় না, ও আবার দুধ চা খাবে। এই ওঠ, এনে নে, দুধ চা করেছি, ও আবার লিকার চা খেতে চায় না, তার জন্য দুধ চা করেছি। আর কি দিয়ে খাবো ওই দেখো, আমি আবার দোকান থেকে দেখো সবুজ মটর নিয়ে এসেছি, টোস্ট বিস্কুট এনেছি, এই দিয়ে খাবো, এটা দিয়ে মুড়ি দিয়ে খাবো আমি। চলো, এই ওঠ রুমাই, কি চা করতে বললি চা করে নিয়ে আসলাম, এখন ঘুম থেকে উঠিস না শোয়া থেকে, ওঠ।
ভিডিওটা বন্ধ করো, তাহলে বসে যাবো,
হ্যাঁ ভিডিও বন্ধ করছি, ওঠ।
ভাবতে হবে না তো।
আচ্ছা তুই ওঠ, বন্ধ করে দিয়েছি, নে ওঠ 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 তাড়াতাড়ি ওঠ। রাস্তায় সবজি এসেছিলো, ওখান থেকে লঙ্কা আর বেগুন নিলাম আমি। দিয়ে আমি যে কড়াইটা নিয়েছি, এই কড়াইটাতে না ওরা যারা দিয়ে গেছে কড়াইটা, ওরা বলেছিল এই কড়াইতে একটা লেবু, লবণ আর হাফ লিটার জল দিয়ে রাখতে দু তিন ঘন্টা। তো আমি দিয়ে রেখেছিলাম, তো জলটা আজকে ফেলে দিয়েছি। তারপরে বলেছে যে কড়াইটা তোমার তেল মাখিয়ে ভেতরে বাইরে ভালো করে তেল মাখিয়ে তিন চার ঘন্টা রোদ খাওয়াতে। তাই আজকে আমি কড়াইটাতে তেল মাখিয়েছি, দেখো তেল মাখিয়েছি, তেল শুকিয়ে গেছে, তেল মাখিয়ে রোদে দিয়েছি। আমি ভিডিও করছি, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, এত আলো, আমি কিচ্ছু <laughs> দেখতে পাচ্ছি না। তো কড়াইটা রোদে দিয়েছি, কালকে দেখি রান্না করতে পারি নাকি। এদিকে দেখো মনীষা, দেখো ভাত নিয়ে চলে এসেছে, ও রোদে বসে ভাত খাচ্ছে।
কি রান্না করবো ওটাতে?
হ্যাঁ এটাতে আগে মাংস রান্না করব কড়াইতে।
কি রান্না করবো?
কি বললা, হান্ডি কড়াই নাকি চিকেন কড়াই হবে? কি কড়াই চিকেন, কড়াই চিকেন, হান্ডি
কড়াই চিকেন। হাঁড়িতে তো হান্ডি চিকেন, কড়াইতে কড়াই চিকেন।
করব কড়াই চিকেন। ও বলছে হাঁড়িতে হান্ডি চিকেন, তা কড়াইতে করব কড়াই চিকেন হবে। তো দেখি কালকে করতে পারি নাকি, ইচ্ছা আছে। রান্নায় চলে এসেছি গো এখন আমি, এখন বারোটা বাজে রান্নায় এসেছি। কি রান্না করব সকাল থেকে কোনো তাল পাচ্ছি না, বুঝতেও পারছি না। তো এখানে দেখো লাউ কেটে রেখেছি, ঘরে আছে অনেক সবজি, কিন্তু কি রান্না করব কিছু মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। লাউ কেটে নিয়েছি, লাউ ঘন্ট করব, তার জন্য এই যে বড়ি, বড়ি বার করে নিয়েছি, বড়িটা আগে ভেজে নেবো।
বড়িটা ভেজে নিই, ভেজে তুলে রাখি, তারপর লাউটা সোমবার দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমার শুকনো লঙ্কা কোথায় রাখলাম? এই তো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে কি তোমার সাদা জিরে, সাদা জিরে দেবো। দিয়ে তেলটা গরম, এই যে সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো লাউটা। এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে ঢাকা দিয়ে দেবো, জিনিসটা মজে যাবে তাহলে। আগে এদিকে জল দে, তারপর আমি দেখছি। তুই সব গাছগুলোর গোড়ায় ঠিক করে দিয়ে, শুকিয়েছে গাছের গোড়াগুলো না এমনি দিলি? বলে বলেছিল শুকালে জল দিতে গাছের গোড়ায়। ওপরটাই দিয়েছিস, ওই যে দোপাটি গাছটায়? ওকে বললাম একটা লেবু ছিঁড়তে, ওই দেখো লেবু ছিঁড়েছে দুখানা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গায়ে পড়বে, দাঁড়া। দেখো চাবি দিয়ে গেছে দাদা, বলেছে উঠে গাছে জল দিতে। আর ও দেখো ও উঠেছে কোথা দিয়ে জানো? এখান দিয়ে নামতে পারবি না, চাবি দেবো? খুলে দিই আমি এখানটা। এ তোর মাথা খারাপ নাকি? পড়ে যাবি। ওই হে ভগবান, কোথা দিয়ে নামছে দেখো। আরে এটা তো এখান দিয়ে স্লিপ কাটবি তো।
তুমি দেখো, তুমি দাঁড়াও।
হে ভগবান, একে কোনোদিনও পাঁচিলে পা পাওয়া যায়? তাতু আমি ভিডিওটা কি করলাম আমি নিজে জানি না, আমি তো ওর দিকে তাকিয়ে আছি ও কি করে নামছে। এই দেখো দাদা চাবি দিয়ে গেছে, ওকে আমি বললাম চাবি নিয়ে তালা খুলে ভেতরে যা। ও ওইখান থেকে উঠেছে, ওখান থেকে ও নামলো, কিরম রিক্সে নামলো, যদি পড়ে যেত। আমাকে বলছে তুমি ভিডিও করো, তাই আমি ভিডিও করবো কি, আমি তো ওর দিকেই তাকিয়ে আছি ও কিভাবে উঠছে। আমার তো বুকের ভেতর ধরপড় ধরপড় করছে, ওইভাবে নামছে। যখন উঠতে আমি দেখিনি, ও উঠে গেছে, আমি ওঠাটা দেখিনি ওর। আমি তখন লাউ ঘন্টটা বসাচ্ছিলাম, ও তখন উঠেছে। আর নামছে যখন, তখন আমাকে বলছে তুমি ভিডিও করো। তখন আমি ভিডিও করতে গিয়ে দেখি ওভাবে নামছে। বাই চান্স যদি পা স্লিপ কাটতো বলো এগুলো। এই আমি লেবু দুটো রেখে এসেছি পাঁচিলের ওপরে, নিয়ে আয় তো। ওই যে পাঁচিলের ওপরে ভুল করে রেখে আসলাম। বলো এরকম যদি করে তুই ঘর বাড়ি ঘর দিয়ে ঢোক, ঢুকে গিয়ে তুই জল দে গাছগুলোতে, তা না ওরকম করলো, কি বলবে বলো।
কি বলবে এরা, আমার তো ভয় লাগে চোখের সামনে এরকম, চোখের বাইরে কি করে জানি না। এই যে কালকে যে বিউলির ডাল করেছিলাম না, বড় গামলাতে এক গামলা করেছিলাম, তাই এইটুকু ডাল রয়ে গেছে, আজকে খেয়ে নেবো। আর আমি এর আগে তোমাদের ভিডিওতে দিয়েছিলাম চুনো মাছ করেছিলাম, সেই চুনো মাছ দেখো কতটা যে রেখে দিয়েছিলাম সেটা বার করেছি। আর এই যে ভোলা মাছ এটাও ছিল, এটাও ফ্রিজ দিয়ে বার করেছি। আজকে এগুলোর গতি করতে হবে বুঝেছো, কিছু একটা এগুলো করতে হবে আজকে। দেখি লাউ ঘন্টটা কতদূর হলো, জল বেরিয়ে গেছে, গ্যাস বাড়িয়ে দিই। নামানোর সময় না বড়িটা কিন্তু এখনও আমি দিইনি, বড়িটা দেবো আর একটু পরে বড়িটা দেবো। আর একটু ঢেকে দিই। কচি লাউটা দেখো এক কড়াই ছিল, মজে একটুখানি হয়ে গেছে, হোক আর একটু। লাউ ঘন্টের মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, একটু মিষ্টি দিয়ে দিলাম। আর নামানোর সময় বড়িটা এখন দিয়ে দেবো, বড়িটা দিইনি, বড়িটা এখন দিয়ে দেবো আমি। এই যে বড়ি, বড়িটা দিয়ে দিলাম। দিয়ে ও জল বেরিয়ে গেছে গো, আর গ্যাস বাড়িয়ে দিয়েছি, টেনে যাক জলটা। লাউ তো মজে গেছে কিন্তু জল বেরিয়ে গেছে অনেকটা, জলটা মজে যাক। তারপর না নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এই দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছি, বেশ অনেকটাই রেখেছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। লাউ ঘন্ট আমার হয়ে গেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। অনেকটা কেটে ফেলেছি ধনে পাতা, অতটা দিলাম না গো, একটু রেখে দিলাম। এখন ধনে পাতাটা ধরে দেখছি অনেক ধনে পাতা কেটেছি আমি, দিয়ে দিয়েছি। এবার নামিয়ে ফেলবো। লাউ ঘন্ট আমার রেডি। লাউ ঘন্ট তো আমার হয়ে গেছে দেখলে। তো কড়াই ধুয়ে পুছে আবার বসিয়ে দিয়েছি। কি করব বলো তো, আর একটু তেল দিই। কি করবো বলো তো, চুনো মাছটা না, এ বাবা খোলে না কেন, চুনো মাছটা না আমি ভেজে রেখে দেবো, ওটা রান্না করব না, ওটা একদম কড়া করে ভেজে রাখবো, তাহলে আমার ছেলে খুব ভালো খাবে। কড়া করে ভাজবো। তা কড়াইতে তেল দিয়ে দিয়েছি কড়াই। আর এই মাছটা দেখি একটু পেঁয়াজ দিয়ে এটা যদি করে দিই, এটা আবার তোমাদের দাদা খুব ভালো খাবে পেঁয়াজ দিয়ে করে দিলে। সবাই যেটা খাবে আমিও সবার থেকে একটু একটু খেয়ে নেবো, আমার খাওয়া হয়ে যাবে, বুঝেছো তো। চলো মাছটা ভেজে নিই। বলেছি কড়া রোদে দিতে, ছাওয়ার মধ্যে কড়াইটা দিয়ে চলে গেছে। দেখো ছায়ার মধ্যে কড়াইটা দিয়েছে, বলেছি রোদে দিতে, ছাওয়ার মধ্যে দিয়ে গেছে। বলবো একটা করে আর একটা। এটা রোদ, রোদ ছিল ওখানে।
বুটগুলো রোদে দিয়েছি তো।
হ্যাঁ বুটগুলো রোদে দিয়েছিস, বুটটা তো তোর আর কড়াইটা তো আমার। বুটটা রোদে দিয়েছিস, তোকে নিচ্ছি কেন? বলে আমাকে নিচ্ছ কেন? ওর বুটটা রোদে দিয়ে এসেছে। ওই দেখো রোজ র্যাকেট খেলতে যায়, বুটটা রোদে দিয়েছে, আর আমার কড়াইটাকে ছাওয়ায় রেখেছে, বদমাইশ।
এই দেখো চুনো মাছ আমার ভাজা হয়ে গেছে। চুনো মাছটা ভেজে নিয়েছি কড়া করে। এইবার আমি ভোলা মাছটা ভাজবো। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে করলে তোমাদের দাদার কোনো কথা হবে না, একদম আনন্দ করে খেয়ে নেবে, বুঝেছো? এত পেঁয়াজের খাবার ভালোবাসে। চলো এই মাছটা ভেজে নিই। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি। আর কড়াইতে একটু তেল দিয়েছি আবার, দিয়ে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে কি কি দিই তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে কি কি দিই দেখো, দিচ্ছি লবণ দিয়ে দিলাম, ওই অল্পই লবণ দিলাম গো, বেশি দেবো না। দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি লঙ্কার গুঁড়ো, এক চামচ ভর্তি ভর্তি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিচ্ছি হলুদ, হলুদ দিলাম এইটুখানি, হলুদও বেশি না, ঠিক আছে? সব অল্প অল্প দিয়েছি, কারণ কি এখানে তো কোনো সবজি পড়েনি। তারপরে জলটা কোথায় গেল দেখো, একটুখানি জল দিই, জল দিয়ে একটু কষে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দেবো আমি। সামান্য একটু জল দিয়ে জিনিসটা কষে নিচ্ছি আমি। গ্যাসটা বাড়িয়ে দিই, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম মাছগুলো।
দুপুরবেলা যে তোমাদের সামনে এসেছিলাম, তারপর আমি আর তোমাদের সামনে আসিনি, আর এখন এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত পৌনে একটা। আমি এখন তোমাদের সামনে এসেছি ভিডিওটা শেষ করব বলে। আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি ভিডিওটা শেষ করিনি, তাই আমি তোমাদের সামনে আবার এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কালকে আমি চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।